আগামীকাল এখানে দুয়ারের সরকার ছয়ানি হাই মাদ্রাসা, আমরা সবাই এসেছি। মাদ্রাসার মাঠটা কি দারুণ, সবুজে সবুজ, শুধু ঘাস আর ঘাস। ছেলে মেয়েদের খুব সুন্দর এখানে ব্যায়াম করানো হয় মনে হয়। আমি মনে হয় বলেছি, কিন্তু কেউ কিছু মাইন্ড করবেন না। ছাগলে ঘাস খাচ্ছে, সব সময় তো সব আমাদেরই দিই একটু। ভিসিটিরা ঘর ঝাড় দিচ্ছে, ঘর ঝাড়ু করছে। দাদা কটায় বেরোবেন আপনি? এই যে আসছেন আমাদের লিডার ভিসিটি, এই যে কি ইউনিয়ন লিডার হয়েছে ভিসিটির। বলুন বলুন, মমতাদি টাকা দেয় না?
আমি কে বলেছে টাকা দেয় না?
দেয়,
আমাদের সঠিক সময় মতন টাকা দেয়,
বোনাস দেয়, ভিসিটিদের বোনাস দেয়।
কিন্তু আমরা বোনাস পাইনি। কিন্তু আমরা রাজ্য সরকারের কাছে আবেদন, আমরা যাতে আমাদের সুপারভাইজার এবং আমাদের VCT এবং আশা কর্মী যারা, তোমার ভিআইপি কর্মী যারা আছে, তারা যেন পূজায় বোনাস পায়, এইটুকু আমার
হ্যাঁ, পূজা আর একদিন বাকি, টাকা দেয় না।
আবেদন।
কি দারুণ, কি সুন্দর মাদ্রাসার বিল্ডিং। ওদা নিচু নিচু, যে আমাদের ভিসিটি। ছবি তোলা নেই, ছবি তুলবো, দাঁড়ান আগে ভিডিওটা হয়ে যায়। এইসব ময়লা পরিষ্কার হচ্ছে। ভিসিটিদের কত কষ্ট। কে কি বললো, কাকে কান নিয়ে গেছো তাই ছুটবে নাকি? দেখো এই সব দিয়ে ঝুলঝাড়া হবে। কাকা এগুলো সব কাটাকুটি করছে। দাদা ভালো আছেন? ঝাঁটা ঝাড়ু সব এনেছে হাতে করে। এই যে আমি এখন, আমাদের দাদা লাইট ফ্যান ঠিক করছে। বাহ, ফ্যানটা কি সুন্দর চলছে তো। আমাদের প্রধান দাদাকে দেখাতে হবে সবাই কেমন কাজ করছে, আমাকে বলে।
দেখান আমাদের পূজার বোনাসটা যেন দেয়, আপনি ভালো করে দেখান।
সে তো আপনি বলবেন আমার ভিডিওর কাছে এসে মমতা দিকে দেবো বার্তাটা।
আমাদের পূজার বোনাসটা, আমাদের এতটা কষ্ট করছি, নর্দমার কাজ, আমরা মেথরের কাজ করছি, আমাদের পূজার বোনাস না দিলে কি করে হয়?
একদম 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 একদম।
হ্যাঁ, আমরা তো বোনাস চাই তো।
দেখেছেন বন্ধুরা,
আমরা কোনো এইগুলো কাজের পরিষেবা পাচ্ছি না, রবিবারে একটা ছুটিও চাইছি, পাচ্ছি না।
পূজার বোনাস পাচ্ছি না এতটা আমরা ভারী, আর কি বলবো।
এই দাদা, তাহলে বন্ধুরা সবাই শুনলেন ভিসিটিদের ক্ষোভটা কোথায়, একটু বোনাস চাইছে পুজোর সময় আর রবিবারে করে ছুটি চাইছে। প্লিজ আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন, আর যারা যারা ভিডিওটা দেখেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব
মাইনে না বাড়ালে কি করে হবে? একটা
আমাদের পূজার সময় তো, আমাদের পূজার সময় একটু ছুটি ছাটা দিতে হয়, দু একদিন তো ছুটি দিতে হয় পূজার সময়।
করবেন।
না, তারপরে একটা এই মাইনেতে এই মাইনে আর এই বেলা 12টা পর্যন্ত মানে গাধার খাটনি।
পূজার সময় দু একদিন না ছুটি দিলে কি করে আমরা পারবো?
হ্যাঁ, এরকম গাধার খাটনি খাটা যায় সম্ভব? একটু মাইনে না বাড়ালে কি করে চলবে?
ঠিক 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 ঠিক
হ্যাঁ।
আমাদের তো মায়না বাড়াতেই হবে।
আছে, আমি সবার কাছে
আমরা একটা I card চাইছি, আই কার্ডটা আমরা পাচ্ছি না। প্রধান সব জায়গায় তো দেবে।
ঠিক আছে, খুব কষ্ট করছে, আমি করজোড়ে সবার কাছে বলবো একটু যেন ভিসিটির উপরে নজর দেওয়া হয়। সবাই ভালো থাকবেন। দেখুন ভিসিটিরা ঘরও ঝাড়ছে এখানে, আগামীকাল দুয়ারের সরকার হবে, ওনারা সর্বকাজে হেল্প করে। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।